Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আর বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও পড়েছে, নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আগের থেকে সামান্য ভালো আছি, তবে ডাক্তার দেখাতে যেতে হবে। তো কালকে ভাবছি একবার কলকাতা যাব ডাক্তার দেখাতে। তো আজকে রান্না করেছিলাম। তো তোমাদের দাদাভাই যেহেতু সারাদিন ভালোই বৃষ্টি হচ্ছে, দাদাভাই খিচুড়ি আর ডিম ভাজা খেয়ে চলে গেছে। তো আমার আর মেয়ের জন্যই রান্না করব। তো এই জন্য একটা মাছের ঝোলই করে নিচ্ছি। তো আমি বললাম ঝোলটা যখন করছি, এতদিন তো মেয়ে রান্না করছিলো, তো আমি যখন আজকে ঝোলটা করছি আমি একটা রেসিপি করেই রাখি বন্ধুদের দেওয়ার জন্য, তো সেটাই করেছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই যে কাতলা মাছ কাটিয়ে এনেছে, তো কাতলা মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আর এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো আর আমার জন্য একটু দোয়া করো যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর পুরো অসং নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও কিন্তু সারা জীবন তোমাদের সঙ্গেই আছি। তো দেখো এখানে আজকে এই যে পটল নিয়ে নিয়েছি কিছুটা, আর সজনে ডাঁটা এনেছিল তোমাদের দাদাভাই, সজনে ডাঁটা দুটো কেটে নিয়েছি আর একটা আলু ছোটো করে কেটে নিয়েছি। তো এইগুলো দিয়েই রান্না করব, তো বেশি ভাজাভাজি করব না, নর্মালভাবেই রান্নাটা করব। আর দেখো এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে কিছুটা আদা রসুন স্ক্র্যাপারে স্ক্র্যাপ করে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি, আর একটা হাফ পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো এটা দিয়েই রান্না করব, আর কিছু গুঁড়ো মশলা কিন্তু আমি অ্যাড করব। তো দেখো এই যে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেবো। তো এই সময় বলে রাখি, পুরো ভিডিওটাই কিন্তু দেখো, খুব একটা বড় ভিডিও হবে না। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর একটা কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুবই ভালো লাগে। তো এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আর রেসিপিটা আমরা খাওয়ার সময় কিন্তু দেখাতে পারিনি, আসতে পারিনি খাওয়ার সময়। এখন অ্যাকচুয়ালি ভিডিওটাও ঠিকঠাক মতো করে উঠতে পারছি না, তাই খাওয়ার ভিডিও দেখাতে পারিনি। তো যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, বলতে পারছি রান্নাটা কিন্তু খুবই সুন্দর টেস্টি হয়েছিল, একদম সিম্পলের ওপরে। তো আদা রসুন বাটাটা না দিলেও হয়তো আরও ভালো লাগতো, মানে আরও প্লে হালকা হতো, কিন্তু সেটা আমি একটু দিয়েছি, কারণ যেহেতু মাছটা আবার কোথায় গন্ধ টন্ধ হবে, তাই যেহেতু শরীরটা অসুস্থ তো তাই। তো দেখো এখানে আমি কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, ওই মাছ ভাজার তেলটাতেই দিয়ে দিলাম। তো দিয়ে আমি এবারে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো জিরে ফোড়ন ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এই সময় আমি পরিমাণ মতো লবণও এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছে লবণ দেওয়া আছে তাই একটু দেখে শুনে লবণটা দিতে হবে। আর আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, মাছটা যখন আমি মাখিয়েছিলাম নুন হলুদ আর তার সঙ্গে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো অসুস্থতার সময় মাছ খেলে কিন্তু একটা কীরকম আঁশটের গন্ধ ওঠে, ঢেকুরও ওঠে, তাই ওটা আমি লেবুর রস একটু হালকা মাখিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে আমার পেঁয়াজ আর লঙ্কাটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। তারপর দেখো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম, একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো ঢাকা চাপা খুলে নিয়েছি, দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি টমেটো আর আদা রসুন যে স্ক্যাপারে ঘষে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। দিয়ে দেখো ঢাকা চাপাটা দিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজাগুলোর তলায় আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে। তো বাটিতে একটু আমি ঠান্ডা জলই নিলাম, যেটা আদা রসুন থেতো করা ছিল। তো তাতে একটু আমি গুঁড়ো গুঁড়ো মশলা মানে জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি জাস্ট, আর ধনে গুঁড়ি নিয়ে নিলাম। তো এটাই গুলিয়ে রাখবো, এটাই দেবো ওতে। তো একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই আমি প্রত্যেকটা তরকারিতেই প্রায় সবসময় একটু চিনি ব্যবহার করি। তো ডাক্তারবাবু বলেছেন চিনিটা ঠিকঠাক খাওয়া যাবে না আর আমার, সেই জন্য আমি চিনিটা কিন্তু এখন আর কোনো তরকারিতেই দিচ্ছি না। যেসব তরকারিতে না দিলেই নয় সেটা ছাড়া আমি কিন্তু অন্য কোনো তরকারিতে এখন আর চিনি ব্যবহার করছি না। তো এই তরকারিটাই দেখতে পাচ্ছ আমি কোনো চিনি ব্যবহার করলাম না বা করবও না। তো দেখো ঢাকনা চাপা খুলে নিয়েছি, টমেটোটাকে একটু ম্যাশ করে দিচ্ছি, আমার এটা একদম ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে মশলার বাটিটাতে গুঁড়ো মশলাটা গুলিয়ে রেখেছি, তো ওটাই আমি এখন এতে দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেবো। তো সবজিগুলো একটু দেখে নিলাম, খুব একটা সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে, বাকি আছে। তো দেখো এবার আমি ওই গুঁড়ো মশলা গুঁড়ানো জলটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দেবো। একদম সিম্পল করে, কোনো ভাজা ভাজির ঝামেলা ছাড়া, কোনো সবজি কিন্তু আমি ভাজিনি এখানে দেখতে পাচ্ছ। তো মশলার সঙ্গে যেটুকু কষিয়ে নিচ্ছি। তো দেখো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তো তুলে নিয়েছি ঢাকা চাপা। তো এটা মানে জলগুলো শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। এবার আমি ওই যে গরম জলটা করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো দেখো এই যে গরম জলটা আমি এখান থেকে একটু গরম জলটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য বাকি আছে, তো পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আলুটা একটু বাকি আছে, তাই আর একটু জল লাগবে, তাই আমি আর একটু জল এখানে দিয়ে দেবো। আর ঝোলটাও তো রাখতেই হবে। আর তোমাদের দাদাভাই যেহেতু খিচুড়ি খেয়ে গেছে, ঝোলটা খায়নি, তো ওর জন্য আমি রেখে দেবো, ও রাত্রে এসে খাবে। দেখো এবার আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। তো দেখো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে এবার আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। অলরেডি ভাজা আছে, তো সেদ্ধ হয়েই যাবে, তো বেশিক্ষণ আর রান্না করতে হবে না, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর একটু বাদেই। তো আরেকবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো ঢাকা চাপা আমি খুলে নিয়েছি, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার যেমন আমি তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই, সেরকম দেখিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তারপর একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে মুখে স্বাদটা একটু ভালো লাগে। বুঝতেই পারছো অসুস্থ হওয়ার জন্য মুখের কোনো স্বাদটা সেরকম নেই, তো ছড়িয়ে দিলাম। দিয়ে তোমাদেরকে আবার একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো খুবই টেস্টি হয়েছিল। এইভাবে একটা সিম্পল ঝোল তোমরাও কিন্তু রান্না করে খেতে পারো। আর আমরা তো খাওয়ার সময় আসতেই পারিনি, মানে খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তাই আর কিছু করার নেই।
বন্ধুরা, আমি আগের থেকে সামান্য একটু সুস্থ আছি, তবে কালকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, তো কালকে ডাক্তার দেখাতে যাব। তো আজকে একদম একটা প্লেন একটা ঝোল, পটল আর ডাঁটা আর আলু দিয়ে একটা ঝোল করলাম মাছ দিয়ে, তো সেইটাই খেলাম। আর যাই হোক, ও তরকারিটা ভালোই হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু অসুস্থ সময় এইরকমভাবে একটা ঝোল রান্না করে খেতে পারো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার জন্য একটু প্রার্থনা করো। Good afternoon, bye.